হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আম্মু আজকে ডাইল দিয়ে খিচুড়ি বানাবো। তো প্রথমে ডাইলটা ভালো, ডাইল আর চাউলটা ভালো ভালো মতো ধুয়ে নিতেছে ধুয়ে নিতেছে। কি চাইল মা?
আতপ চাল, আতপ চাল আর মশারির ডিম,
আতপ চাল, আতপ চাল আর মশারির ডাল
মশারির ডাল দিতে খিচুড়ি পাকাইম খাইও।
খিচুড়ি পাকাইতেছে। প্রথমে এগুলো ভালো মতো ধুয়ে নিতেছে, তারপর চুলা অন করছে এখানে। তারপর এই যে ডাইলগুলো রাখছিল যে ওগুলো এটা ভিতরে ঢেলে দিচ্ছে পানি একটু, আপনারা পরিমাণ মতো পানি দিয়ে।
পরিমাণ না দিচ্ছি আমি পাতলা খিচুড়ি রান্না করি আমি তো
আম্মু পাতলা রান্না করবো এই জন্য একটুটুকু দিছে।
পানি একটু বেশি দিচ্ছি।
এখানে হচ্ছে লবণ, এটা কি
ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া,
ধনিয়া গুঁড়া, হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন, আদা রসুন,
রসুন ইয়া আদা রসুন, কাঁচামরিচ এখন সব দিয়ে দিতে আছে।
আদা আদাটা ইয়া ছিল কর্তার মতো করে ছিল, মানে বাটা ছিল, রসুন বাটা ছিল না, এই জন্য রসুন আম্মু কুচাই দিছে।
আদা বাটা ছিল কিন্তু রসুন বাটা ছিল না, রসুন কুচাই দিছি। হুম,
আপনাদের বাটা থাকলে আপনারা বাটাও দিতে পারেন,
কুচাই দিতে পারবো, সমস্যা নেই।
যে কোনোভাবে দিতে পারেন, কুচাও দিতে পারবেন। এখানে সবগুলো ঢেলে নিতেছে সব জিনিস।
হুম,
এই যে
এভাবে একসাথে করে রাখলে আর কি সুবিধা হয়, সাথে সাথে দেওয়া যায় না, এখানে কত এখানে কত। হুম,
আপনারা চাইলে আলাদা আলাদাভাবে এক করে দিতে পারবেন। এখন মিক্স করে নিতেছে। এই যে হুম
আজান দিতেছে জোহরের আজান।
হুম
মসজিদ ঘরের পাশে তো, এই কারণে আজানের আওয়াজ চলে এই জোরে জোরে।
এই যে এবার একটা ঢাকনা দিয়ে রাখছে। এটা এসে কিছুক্ষণ পর এসে চেক করতেছি, কিছুক্ষণ পরে এসে
ডাকনাটা দিয়ে না, তাছাড়া ডাকনাটা দিয়ে মকিলে জানো নি তো, এই তোমার দেখা যায় উপরে দিয়ে দেখা যায় কি অবস্থা পাতিলে ভিতরে কি অবস্থা দেখা যায়।
কিছুক্ষণ পরে যে এখন চেক করতেছি চালটা বড়ই ভালো হয়েছে বড়। এখন আবার কিছুক্ষণ পর আসছি, মানে কিছুক্ষণ পর পর আপনাদের খুলে খুলে লাড়া দিবেন, দেখবেন কেমন হইতেছে। এই যে
হয়ে গেছে মন তেল দিয়ে
প্রায় হয়ে গেছে।
পরে তেল দিতেছি, একটু পেঁয়াজ দিছি।
পরে তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি কুচি করে দিতেছে।
হুম, বাগার দিয়াম তো গ্রামে
এই যে এটা প্রায় হয়ে গেছে, মানে লাড়া দিতে থাকলে এটা এই যে এরকম ফ্রাই টাইপের একটা ভাব আইব। আর এখানে কি মা, ধনিয়া পাতা আর কি,
ধনিয়া পাতা হয়ে গেছে না, ধনিয়া পাতা দিয়ে আমি এখন ফোড়ন দিতেছি, ফোড়ন দিই এরপরে ধনিয়া পাতা দিয়ে
শুধু ধনিয়া না। আর ওই যে আমরা ইয়ে করছিলাম তেল দিয়ে যে পেঁয়াজ ইয়ে করছিলাম যে ভাজছিলাম কিছু টাইপ, সেটা ইয়ের ভিতরে ঢেলে দিতেছি।
পেঁয়াজের ফোড়ন।
বা ধনিয়া,
হ্যাঁ এখন ধনিয়া ধনিয়া পাতা দিতেছি।
ধনিয়া পাতা এখন ওই যে ওখানে একটু
ধনিয়া পাতা আনছে তোমার আব্বু অনেকগুলো, আম্মু কুচ ধুই কুচাই এগুলা বক্স ভরে ফ্রিজে রাখি দিছি ডিপে। তো এই মনে করো অনেক তো সাথে সাথে দিয়ে নিতাম হারি আর কি। বেশি আনছে ধনিয়া পাতা তোমার আব্বু।
ও এই যে হইতাছে, কিছুক্ষণ পরে রেডি হয়ে যাবে। পরে এই যে কিছু একটা ভিতরে এখন হয়ে গেছে, কিছুক্ষণ যখন দেখবেন একটু চাউলগুলো বড় বড় হয়ে গেছে তখন কিছু একটা ভিতরে ঢেকে ঢেলে দিবেন।
হয়ে গেছে আমার ডাল, একটা পাতিলে আমার ডাল না যেটা হয়ে গেছে আম্মু।
আমরা এখন সবার খাওয়ার জন্য রেডি করতেছি।
সকালে খাইতেছি নাস্তা খিচুড়ি। বর্ষা সিজনে শীতে দি খিচুড়ি, সকালবেলা খিচুড়ি খাইতে ভালো লাগে, ঠান্ডা দিয়ে খিচুড়ি খেতে।
এখন মজা হইতেছে। আপনাদের ভুনা খিচুড়ি ভালো লাগে নাকি শুকনো? কার কোনটা ভালো লাগে? আমার তো দুইটাই ভালো লাগে।
তোমার দিছি মাটির প্লেট, তুমি খাও।
হুম,
কেমন হয়েছে?
মজা হয়েছে।
ভালো লাগেনি?
হুম, অনেক ভালো লাগে,
হুম,
অনেক ভালো লাগে, ভালো লাগছে আমার, অনেক ভালো হয়েছে গাইস, আপনারা ট্রাই করে দেখেন।
তোমার আব্বু ফুল হয়ে গেছে সকালে।
এই যে আপু আজকে সকালে আমার জন্য ফুল আনছে, এগুলা বোতলে রেখা দিছি পানি ঢেলে।
হুম, ইয়ে হচ্ছে তোমার ডাঁটা ছোট ছোট হয়ে গেছে।
ডাঁটাগুলো অনেক ছোট ছোট।
হ্যাঁ, ডাঁটা একটু বড় হইলে সুন্দর হইতো।
হুম, আর এই যে দুপুরে, দুপুরে না মানে দুপুরের আগে বারোটার দিকে আমার এই যে শসা দিয়ে লবণ মরিচ দিয়ে খাইতে মন চাইছে, এই জন্য এই জন্য আম্মু কাইটে দিতেছে।
ডাঁটার কথা নেই কাটে দিতেছে আমার তোমার
এই যে রেডি
শশার গাছ লবণ মরিচ দিয়ে।
শসা আর গাজর দিছে, আর এখানে পাশে লবণ মরিচ। হুম, আমি এবার বেশি একটা লবণ মরিচ খাইনি।
হুম।
হুম, তো গাইস আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে, বাই বাই।